নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমরা কিন্তু সবাই জানি যে বিট, গাজর, মটরশুঁটি শুধুমাত্র শীতকালের সবজি। তবে কিন্তু এটা এখন বাজারে যদি তুমি সবসময় ঘোরো তাহলে কিন্তু এই সমস্ত সবজি পাওয়াই যাবে। তো শীতকালের সবজি বলে আলাদা কিছু কিন্তু হয় না, এখন কিন্তু সারা বছরই এই বিট গাজর বাজারে পাওয়াই যাচ্ছে। তো যাই হোক, আজকে আমি বানাবো বিট গাজর দিয়ে একটা খুব সুন্দর চপ, মানে ওই ভেজিটেবিল চপ। তো এখানে আমি বিট নিয়েছি আর গাজর নিয়েছি। এবার ওগুলো সমস্তটা বেশ ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে বিট আর গাজর একটু গ্রেট করে নিয়েছি, আর এখানে একটা বিট আমি অল্প অল্প সরু সরু করে দেখো কেটে নিয়েছি। তো এখানে দেখো সমস্তটা আমার রেডি। এবার গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইটা ভালো করে গরম হয়ে যাবার পর ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে, আর দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর একটু গ্রেট করে রাখা আদা। এবার সমস্তটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। সমস্তটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেব এই কুচিয়ে রাখা বিটটা। তবে বিটটা কিন্তু আমি খুবই পাতলা পাতলা করে কেটেছি। এখানে একটা বিট কেটেছি কারণ একটু যদি মুখে লাগে না বেশ ভালো লাগে, তাই জন্য একটা গ্রেট করে দিয়েছি আর একটা কুচিয়ে দিয়েছি। এবার বিটটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম গাজর, গ্রেট করে রাখা গাজর। এবার ওটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গ্রেট করে রাখা বিটটা। এবার সমস্তটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো দেখো সমস্তটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা দিয়ে দিয়েছি সেদ্ধ করা আলু। তো সেদ্ধ করা আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার ওই বিট গাজরের মধ্যে দিয়ে দিলাম। এবার আলু আর ওই বিট গাজর সমস্তটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবার বেশ কিছুক্ষণ ওটা ভালো করে ভেজে নিতে হবে।
এবার এখানে দেখো কিছুটা আমি ভাজা বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি কিছুটা নারকেলের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। তো এবার সমস্তটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো সমস্তটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি বড় চামচের 1 চামচ ভাজা গুঁড়ো মশলা। তো এখানে যেমন জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা এই সমস্ত কিছু শুকনো খোলায় ভেজে ওটা একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। ওই ভাজা মশলাটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো সমস্তটা বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। সমস্তটা এবার ভালো করে মিশিয়ে এবার ওটা একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। তো কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর ওখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি একটু লম্বা লম্বা করে এই চপের মতো করে বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে সমস্ত আমার বানানো হয়ে গেছে। এবার প্রথমে ওটা আমি একটা চপ নিয়েছি, এবার ওটা কর্নফ্লাওয়ারের গোলা জলের মধ্যে গুলেছি, তারপর দিয়েছি বিস্কুটের গুঁড়োর মধ্যে মিশিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে একে একে এই চপগুলো দিয়ে দিলাম। এবার হালকা হালকা করে চপগুলো ভেজে নিতে হবে। তো দেখো চপগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আজকে আমি এই বাড়িতে এই ভেজিটেবিল চপ বানালাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একবার বানিও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।